বন্ধুরা, এটা একটা মাইক্রোওভেন। এটার সমস্যাটা হচ্ছে খাবার গরম হয়, অর্থাৎ 100% গরম হয় না, আপনার 30 থেকে 40% গরম হয়। এই যেমন এখানে ভেতরের কয়েল, এই যেটা ভেতরের কয়েলটা, এই দেখেন, তো এই একেবারে গরম না হওয়া একটা ব্যাপার, সেটা কিন্তু মানে যেটা সমস্যা, যেটা সবচেয়ে বড়, ওটা সমাধানটা কিন্তু খুবই ছোট। আর এটা গরম হচ্ছে কিন্তু কম। তো যে কারণে প্রথমে এখানে আমি, এটা হচ্ছে আপনার AC fuse, high voltage fuse, এটা এই যে এই হাই ভোল্টেজ এসি ফিউজটা আমি চেক করলাম, দেখলাম ঠিক আছে। তারপরে আপনার এটা হচ্ছে ম্যাগনেটর, এই ম্যাগনেটর চেক করলাম, ম্যাগনেটরও ঠিক আছে। এরপরে মাদার বোর্ডটা আমি চেক করছি, মাদার বোর্ডটাও কিন্তু ঠিক আছে। তারপর আপনার ট্রান্সফরমার চেক করছি, এটা হাই ভোল্টেজ ট্রান্সফরমার, ট্রান্সফরমারটা চেক করছি, ট্রান্সফরমারও ঠিক আছে। এটা আপনার DC fuse, high voltage DC fuse, এটা 5 kilo voltage, 0.8 ampere, এটাও চেক করছি, এটাও ঠিক আছে। ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার চেক করছি, ক্যাপাসিটারও ঠিক আছে। তাহলে সমস্যাটা কি? সব কিছু ঠিক আছে। এই যে কুলিং ফ্যান, এটাও কিন্তু আপনার ঠিক আছে। এটা আপনার হচ্ছে উপর থেকে যে হিটটা, এই ফ্যানটা ঘুরলে এটা এই কয়েলটা ঠিক ঠান্ডা থাকে, কিংবা এই পাশের পার্টস ইনস্ট্রুমেন্টগুলো, যে পাশের পার্টসগুলো আপনার ঠিক থাকে, ঠান্ডা রাখে, এটা ঠিক আছে। এবং এটা যখন ঘুরে ভিতর দিকে একটা বাতাস দেয়, ওটাও ঠিক আছে, নিচের মুভিংও ঠিক আছে। পরবর্তী আমি পাইলাম ক্যাপাসিটি সামান্য দুর্বল, তারপর আমি চেঞ্জ করে দেবো। তবে হ্যাঁ, তার পাশাপাশি এখানে একটা হাই ভোল্টেজ ডায়োড আছে, রেকটিফায়ার বলা হয় কিংবা ডায়োড বলা হয়। এর পাশে তারপর হচ্ছে নেগেটিভ, এই পাশেরটা পজিটিভ, মানে যে এটা পজিটিভ আর এটা হচ্ছে আপনার নেগেটিভ। চেক করছে দেখি, তারপর এটাই কাটা, এটা তো কোনো সংযোগ নেই, এটা সমস্যাটা এখানেই। আরেকটা জিনিস দেখেন, এই যেমন এখানে কয়েল একটা কিন্তু পোড়া আছে সামান্য, এগুলো বার্নিশ করলে ঠিক হয়ে যায়। এরপর আর তেমন কোনো সমস্যা নেই। ও ওখানে উপর এই জায়গার মধ্যে আপনার দুইটাই ইয়া থাকে, ওই হিটিং কয়েল থাকে। কয়েল আমি আপাতত খুলে রাখছি।
দুটো উপরে হিটিং কয়েল থাকে, কয়েলগুলো চেঞ্জ করে দেবো। এক একটা এক এক রকম কাজ। নিচের কয়েলটা যেটা দেখাইছি প্রথমে, ওটা দিয়ে আপনার মনে করেন হিটিং হয় ঠিক আছে, কিন্তু উপরে এই কয়েলটা দিয়ে আপনার যখন এই গ্রিল করা হয়, গ্রিল বানানো হয়, তখন আপনার ব্যবহার করা হয়। তো আপনাদের, আমি জানি আমাদের এই খাগড়াছড়ি জেলার মধ্যে কিন্তু ওভেনের কাজ করে এরকম কোনো মেকানিক নেই। আমার দোকান হচ্ছে বোয়ালখালী নতুন বাজার, কলা বাজারে। যদি আপনাদের কারো ওভেন নষ্ট থাকে, আপনার চট্টগ্রাম নিতে হবে না, কিংবা ঢাকা নিতে হবে না, কিংবা অন্য কোনো জায়গায় নিতে হবে না। আপনি যদি খাগড়াছড়ির ভিতরে হয়ে থাকেন, তাও পারবেন। কিংবা আপনি মানে খাগড়াছড়ি জেলার ভিতর যারা আছেন কিংবা বাইরেও যারা আছেন, আপনি মন চাইলে আমার সাথে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার মেশিনটা আপনি পাঠিয়ে দিবেন, আমি ঠিক করে আবার পুনরায় ডেলিভারি দিয়ে দেবো। এছাড়া আমার দোকানে আমি ফ্যানের কয়েল, পানির মোটর, চার্জার, স্টেবিলাইজার, তারপর আপনার rice cooker, induction cooker, curry cooker, teapot, এগুলো আপনার সার্ভিসিং করি। এরপর আপনার টার্বো আইপিএস, অনলাইন আইপিএস, এগুলো মেরামত করি এবং নতুনভাবে তৈরি করি। তারপর আপনার মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন, তারপর আপনার এই যেগুলো আপনার হচ্ছে যে এই পোর্টেবল এসি বলা হয়, এগুলোরও কাজ করি। এরপর আপনার ভেন্টিলেশন, এগুলো কাজ করি। যাদের বড় ইন্ডাস্ট্রিয়াল আছে, তো ইন্ডাস্ট্রিয়াল এসিগুলোকে ভেন্টিলেশন এসি বলা হয়। তার মধ্যে কিছু আপনার ছোটোখাটো থাকে। যদি এরকম কারো যদি থেকে থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমার এখান থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। সোলার প্লেটটা যদি নষ্ট হয়ে থাকে, তারপর রুম হিটার, তা আপনি ঠিক করতে পারবেন। আপনি যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন, তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইলেকট্রনিক টেলিভিশন, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তো সর্বপ্রথম ভিডিওটি আপনার কাছে চলে যাবে। ধন্যবাদ সবাইকে।